আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ বুধবার পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে মৃত্যু নিয়ে একটি বার্তা আপনাদেরকে শোনাবো। মৃত্যু আমাদের সবারই একদিন আসবেই, আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। দুনিয়ার মায়ায় এমনভাবে আকৃষ্ট হয়ে গেছি আমরা, আমরা মনে করছি আমার বাড়ি আমার বাড়ি, আদৌ কি এটা আমার বাড়ি? একটু চিন্তা করে দেখি। যেমন আমরা যে বাড়িতে আছি এটা এক সময় আমার দাদা ছিল, দাদার যে বাড়ি ছিল এটা এক সময় তার বাপের ছিল। এরকমভাবে তারা যখন জীবিত ছিল তারা ভাবতো আমার বাড়ি, আমার জায়গা, আমার সম্পদ, আমার গাড়ি, এরকম কিন্তু তারাও মনে করতো। তারা আজ নাই। আজ আমরা বলতেছি এটা আমার বাড়ি, একদিন আমরাও চলে যাব, এটা আপনার সন্তানের বাড়ি হয়ে যাবে, আমার সন্তানের বাড়ি হয়ে যাবে। এটা ক্ষণস্থায়ী দুনিয়া, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে। এই চিন্তা করে আমরা সবাই আল্লাহর জন্য পরিবর্তনশীল হয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আজ বুধবার পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো তিরিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো বাইশে রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।